তাহলে সাতক্ষীরার যেই কুলাঙ্গার
আমার উত্তরটা তো দিতে।
চেয়ারম্যান একজন আলেমকে চটকানি দিতে চাইলো, মনে রাখতে হবে ওর বংশের ভিতরে একটা আলেম আছে কিনা আমি জানি না। এই যে সাতক্ষীরা একজন বক্তারে কবির বিন সামাতরে স্টেজের উপরে তারা বিএনপির এক নেতা চটকায় গালের দল ফাটায় এলাম।
আমার উত্তরটা তো দিতে।
ওর ভাগ্য ভালো আমার মতো কড়া বক্তার পালায় পড়ে নাই, থাবুর দিয়ে ওর বিসি আমি গেলায় হেলাইতাম, যা করে খোদায় পরে হইতো, কথা ঠিক না বেঠিক? ওর সাহস কত বড়, শালার গালে নাই দাড়ি, বুইরা বাম শয়তান। ও একটা আলেম রে খাড়ার উপরে কয় কান পট্টি গরম করে এলাম। ক্ষমতায় এখনো আসো নাই চান্দুরা, কথা ঠিক না বেঠিক? এটা বাংলাদেশের মানুষ, এটা পাকিস্তান আর ইন্ডিয়ার ওই আকাডা মুদির দেশের মানুষ না। এই দেশের মানুষ তাল গাছে উঠে আবার বাল গাছের মতো ধরে আছাড় মারে, কথা বলেন না কেন? এগুলো শুনতাম আগে আওয়ামী লীগের ওই ফেসিস্টের আমলে, জালিমদের আমলে শুনতাম স্টেজের ভিতরে আলেমদের ধরে ধরে অপমান করছে। কিন্তু এখন তো সরকার আর একটা, মাঝখানের সরকার, আওয়ামী লীগেরও না, বিএনপিরও না, কোনো দলীয় না, নির্দলীয় সরকার আমলে যদি এই নাউয়াটাহিগুলা, এই বিএনপির এই নেতা যদি স্টেজের ভিতরে আলেম উলামার অপমান করতে পারে, আল্লাহর কসম এরা ক্ষমতা না পাইলে না জানি কি করে। এটা জনগণে বুঝে, কথা বলেন না কেন? এটা বাংলাদেশের মানুষ, এরা ভাত ফুটে খায়, এটা আটা ছাইনা খায় না, এরা ভাত চাউল চাউল রে ভাত বানায় খায়। বাংলাদেশের মানুষ এগুলো বুঝে, কথা বলেন না কেন? সুখে থাকি দুঃখে থাকি একমাত্র ভয় রবকেই পাই, পৃথিবীর আর কেউ রে নয়। কথা বলেন না কেন? পৃথিবীর কারে ভয় পাবো না কোনো নেতারে? তো নেতার গোষ্ঠী কিলাই বেড়া, তুই নেতাও যার পয়দা, আমি নেতা ওই তারই পয়দা। কথা বলে না কেন? তুই নেতাকে যা দিয়ে বানাইছে, আমি ইলিয়াছুর রহমান জিহাদীর তাই দিয়ে বানাইছে। তুই বেশিরভাগ কি করতে পারবি? যেরকম ফ্যাসিস্টের আমলে, আওয়ামী লীগের আমলে আলেম ওলামা কথা বললেই, হাসিনার বিরুদ্ধে কথা বললেই ধরে নিয়ে ভিতরে ঢুকে দিয়ে দিছে। কথা বল না কেন? খালেদা জিয়ার দল যদি আসে বিএনপি, হয়তো আলেম ওলামা এরকম আমাদের মতো কথা বললে ভিতরে নিয়ে ঢুকে থুয়ে দিবা, বাধ্য হব। তুমি যে আমার ভিতরে নিয়ে ধুইবা, তুমি এমন একটা ভিতরে নিয়ে ঢুকবা, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আজকে আওয়ামী লীগেরা কিন্তু কলার পামরুটি খায়, আর বয়াবে কিন্তু ইউটিউবে আমাকে জারি শুনে। মামুনুল হক যে বলে, ওই যে আরো আরো বক্তারা যারা জেল খাইতে বাইরেছে, ওরা যখন কচু দেয় তখন কিন্তু ওরা সব দেহে, তখন ওরা মনে মনে প্রায়শ্চিত্ত ভাব, এটা কিন্তু প্রায়শ্চিত্ত ভোগ করে, হায় হায় রে এত অতিরঞ্জিত করা ঠিক হয় নাই।
কথা কন না কেন? শেখ হাসিনা ইন্ডিয়া বইয়ে দেহে, ওই কাউয়া কাদের কিন্তু দেহে, এই যে আনিসুল হক আইনমন্ত্রী, ওরা কিন্তু ইউটিউবে দেহে, অগো জেল আর আপনার আমার জেল এক না, জেলে বইওয়ালা সব দেহে, দেহে আর ভাবে আহারে মামুন্ডে যখন হাত করা পিছনে বাইন্দা, এই যে আমার শাহজাহান খান হাত করা এমন ভাবে ওরে বাঁধছে, ওর গুনাটা একটু ছোট করে দিছে। আলেম ওলামার গুনাটা একটু বড় আছিল যেটা হাত করার, ওরটা কিন্তু আর এক করার দিছে, এক করার, যেন হাত আরো চিপা দিয়ে থাকে, বুক আরো ভুলে থাকে, ব্যথা পাইছে কি জানি কইছে যে কামরুল্লাহ আছে না, টাক কামরুল্লাহ, এই যে কামরঙ্গীশ্বরের, হ্যাঁ এই কামরুল রে কয়েকদিন আগে দেখেন নাই জেলে উঠানোর আগে যখন টাইট করে বাঁধছে, ও কি বগর বগর করা শুরু করছে। মানুষ পিছনের থেকে কয় এখন কেমন লাগে? কথা বলেন না কেন? কোন উত্তর দিতে পারছে? পারে নাই। তাহলে সাতক্ষীরার যেই কুলাঙ্গার চেয়ারম্যান একজন আলেমকে চটকানি দিতে চাইলো, মনে রাখতে হবে ওর বংশের ভিতরে একটা আলেম আছে কিনা আমি জানি না। কথা কন না কেন? জোরে। আর যাদের জন্মের মধ্যে ভেজাল, এরাই আলেম ওলামার কুচ্ছ রটনা করে। কথা বলেন না কেন? হইতে পারে তার মায়ের পরকিয়ার ফসল ওই পোলা, ওই মেয়ে, অথবা তার বাবার পরকিয়ার ফসল, অবস্থা নাপাক অবস্থায় হয়তো ওরে জন্ম দিছে। এটা আমি বলি নাই, ডাইরেক্ট কোরআন শরীফের কথা। এই মুসলমানের পোলা আমার বিশ্ব নবীকে যে গালি দিয়েছিল, বলছিল মুহাম্মদ, ওটা আমি বলতে পারবো না। উতুল্লিম বা'দা যালিকা জানিম, কোরআনে আল্লাহ বলেন, এই জেনাকারিনীর সন্তান, তুই আমার নবীর জেনাকার বলে গালি দিস. আমার নবী জারজ না, তুই জারজ। আল্লাহু আকবার বলতে পারলেন না? কারণ আমি আল্লাহ এতদিন গোপন রেখেছিলাম, তোর মা তোর চাচার সাথে পরকিয়া করে, ওই পরকিয়ার প্রোটেকশনে তোর জন্ম। উতুল্লিম বা'দা যালিকা জানিম, ডাইরেক্ট আল্লাহ কোরআন আয়াত দিয়ে বললেন বিশ্বনবীকে, ও আপনাকে গালি দিয়েছে, আমি আল্লাহ উত্তর দিলাম, ও হলো জারজ। এই আয়াতের সূত্রে বোঝা যায় যে আলেম ওলামার দিকে তাকায়া কোন নজরে তাকায়, আলেম ওলামারে গালি দেয়, মনে রাখবেন ওর জন্মের কোথাও না কোথাও ভেজাল আছে। এটা আমি বলি নাই, কোরআন শরীফের কথা, হাদিসের কথা। এই যে যিনি ইন্টারনেট নিয়ন্ত্রণ করত, কি জানি ওর নাম, পলক, পলক পরে না চোখের পলক, কথা বলেন না কেন? পরে না চোখের পলক। কেন ওর বাড়িতে মাহফিল করেছি তো সিংড়া, আমি দেখছি তো, ও যেই বাগানের মধ্যে এত যত কোটি টাকা এবং 1 কেজি না 2 কেজি স্বর্ণ যেই বাগানে রাখছিল, ওই বাগানের পাশ দিয়ে আমি মাহফিল করতে গেছি কয়েকদিন আগে। আমার এই মাহফিল কমিটি বলে, হুজুর ওই যে শুনছিলেন না 2.5 কেজি না 3 কেজি স্বর্ণ রাখছিল এই যে এই বাগান। তা খাড়াই একটু দেখলাম যে বাগানটা দিককে যাই, কয়শো কোটি টাকা ওই বাগানের মধ্যে ড্রামের মধ্যে আর্মিরা বাইর করছে কয়েকদিন আগে, দেখেন নাই? ওই বাগান আমি দেখেছি চোখ দিয়ে, বানানো কথা আমি বলি না বেড়া। নাটোর সিংড়া দেখবা, সিংড়া বিল পার হওয়ার পরই ওর বাড়ি, আর হোর বাড়ি, আর হোর বাড়ি ওখানে একটা বাগান করছে, বিশাল বড় একটা বাগান, একবারে সুন্দর করে একটা বিল্ডিং করছে। ওই বাগানের মধ্যে সে টাকার ব্যাংক রাখছিল, টাকার ব্যাংক, ডলারের ব্যাংক। নাউজুবিল্লাহ বলেন না? জনগণের টাকা ডলার বানাইয়া কোটি কোটি হাজার কোটি টাকার ডলার ওই বাগানের মধ্যে পুঁতে থুয়ে দিছে ডেরামে। মনে করছিল জিব্রাইলও জানবে না। আমার মালিক বলে ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সাবর আল্লাহু সামিউন বাসীর। বান্দা দুনিয়ার কেউ না জানলেও আমি জানি। কথা বলেন না কেন? ওরে দইরা যখন বাটাম দিছে, ওর শালারে বাটাম দিছে দইরা, আর বউরে যখন বাটাম দিছে আর্মিরা, সব গড়গড়ায় কয়ে দিছে অমুক জায়গায় অমুক বাগানে ড্রাম ভরা ডলার আছে। বাজানরে আমার আল্লাহ কত সুন্দর করে তার কালামের মধ্যে বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, তোর ভয় নাই, তোর কোনো চিন্তা নাই বান্দা, তুই ক্ষতিগ্রস্ত হবি না, তুই ক্ষতির মধ্যে নাই গো। একমাত্র কারা জানোস? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করছর, পয়সাও কামাইছর। কথা কর না কেন? এ পয়সা আমরা কামাই নাই? হে বেটা, আমরাও তো কোটি কোটি টাকা কামাই, আলহামদুলিল্লাহ বলতে পারলাম না? এই আমি eliasur rahman zihadi, এই যে বাংলাদেশে যারা বক্তা আছে, যারা সরকারি চাকরি করে, কই একজনকেও তো সরকার দুদকের মামলায় ধরলো না, দইরা বাটাম দিল না, জয় বেটা সারা বছর কামাইছর, 15 বছর কামাইছর, এ দেখ তুই eliasur rahman zihadi কোন জায়গায় কি রাখছে, এ দেখ তো অমুক সদরউদ্দিন কোন জায়গায় কি রাখছে। তারা জানে আমরা আমলও করেছি, ইবাদতও করেছি, কারো মাথায় বাড়ি দিয়ে আনি নাই, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য খরচও করেছি, আল্লাহর রাস্তায় দানও করেছি, বউ সওয়াল নিয়ে ঘরেও ঘুমাইতাছি, আরামে মৃত্যুর আগ পর্যন্ত ঘুমাইও থাকবো। কথা বলে না কেন? আল্লাহর কথা কি মিথ্যা? আল্লাহ নিজে কোরআনে বলে ওয়াল আসর, আমি আসরের রক্তের কসম খাইয়া বললাম, সব মানুষগুলো ক্ষতিগ্রস্তের মধ্যে। আপনি ভাবেন ডোনাল্ড ট্রাম্প আরামে ঘুমায়? এই যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরামে ঘুমায়, ও এক পাতা ঘুমের বড়ি খাইয়া, বিদেশি মদ খাইয়াও বাটপাড্ডার ঘুমায় না। কথা কর না কেন? এই যে মুদি, আকাটা মুদি, এই মুদিটায় যেইভাবে মুসলমানগুলাকে মারতাছে, মনে রাখবেন ভারতবর্ষ এমন একটা দেশ, পৃথিবীর অধিকাংশ নবী ভারতে আসছে। এই সুবহানাল্লাহ জোরে কোন, জোরে জোরে জোরে। পাকিস্তানেও এত নবী আসে নাই যেই পরিমাণ নবী ভারতে আসছে। আপনি জানেন ভারতে এত পরিমাণ নবী, অনেক নবীর কবর ভারতে। যারা ভারতে একবার ঢুকছে, এই ভারতের নাম কিন্তু ভারত না, এটার নাম হিন্দুস্তান। কি নাম? জোরে কন, নাম কি? এই আকাড়া মুদির গোষ্ঠী রাখছে ভারত। মনে রাখবেন, টু do tomorrow, আমি eliasur rahman zihadi বলে গেলাম, আপনারাও হয়তো একদিন থাকবেন না, আমিও থাকবো না। এই ভারতবর্ষের নাম পাল্টাই একদিন হিন্দুস্তান হবে ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ। এই ভারতের নাম হিন্দুস্তান, কারণ এই হিন্দুস্তান নামটা রাখছে আমার বাবা আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন না আরো জোরে। হিন্দুস্তান, পাকিস্তান, উজবেকিস্তান, আফগানিস্তান, এগুলা নূহ আলাইহিস সালামের রাখা নাম, আদম আলাইহিস সালামের রাখা নাম। এইটারে তারা লাগায় দিল, এইটারে তারা লাগায় দিল ভারত। মনে রাখতে হবে, পৃথিবীর কোন দেশে হিন্দু শাসিত দেশ নাই, শুধু একটা মাত্র দেশ, সেটা হলো এই ভারত। আল্লাহ। আর পৃথিবীর সবচাইতে বড় যুদ্ধের দামামা বাজবে এই ভারত থেকে। এটা নবীর ভবিষ্যৎবাণী। মারহাবা। গাজওয়ায়ে হিন্দ শোনেন নাই? গাজওয়ায়ে হিন্দ নাম যেটা বুখারীতে আসছে, গাজওয়ায়ে হিন্দ। এই হিন্দুস্তান থেকে প্রথম সেনা প্রধান নিযুক্ত করা হবে। সারা পৃথিবীতে সর্বপ্রথম কালেমার পতাকা যেই সমস্ত দেশে উত্তালিত হবে, উড্ডীন হবে, ওই দেশগুলোর ভিতরে এক নাম্বার থাকবে হিন্দুস্তান। আলহামদুলিল্লাহ বলেন। আমি দেখাই দিই, পৃথিবীর সবচেয়ে বড় বেরেনিয়ান আলেমদের পরে হুসাইন আহমদ মাদানী, আনোয়ার শাহ কাশ্মীরি, এদের বাড়ি কিন্তু হিন্দুস্তান। আলহামদুলিল্লাহ বলেন না কেন?